ঈদের দিনে ভুলভাল খবর নিয়ে আমি Jumon চলে আসলাম নিউজ 261-কে সাথে নিয়ে ওই মারুফ ভাইয়ের গাড়ি দেখতে। তো চলেন যাওয়া যাক। তা মারুফ ভাই।
হ্যাঁ ভাই।
গাড়ি কি কিনলেন নাকি?
হ্যাঁ ভাই, গাড়ি কিনেছি ভাই।
তা ভাই, গাড়ি কত হয়েছে?
দুই দুই।
ও আচ্ছা, তা 2000 নাকি ভাই?
আপনি কতটুক বললেন কি ভাই? কতটুক বললেন কি আপনি? দুই দুই করলে 2000 হয়ে যায় ভাই? 2 লাখ নিচে, 2 লাখ।
আরে ভাই, আপনি তো ফার্স্টে কইলেন যে দুই, এই জন্য আমিও মনে করলাম যে 2000 হইতে পারে।
তো ভাই, আপনি একটা সাংবাদিক হয়ে বোঝেন না, এই গাড়ি কেউ 2000-এ দেয়? বলেন, দেয়? 2 লাখ নিচে ভাই, গাড়ি 2 লাখ নিচে।
তো ভাই, প্রথমেই তো বললি হয়ে যাইতো যে গাড়িতে 2 লাখ নিছে। তো অত দুই দুই, আপনি কি গরুর ব্যবসায়ী নাকি?
তো ভাই, আপনি আমার অতীতের কথা কি করে জানলেন ভাই? আমি এক সময় ছিলাম ভাই, গরুর ব্যবসায়ী ছিলাম।
তা ভাই, ওইসব কথা বাদ দেন, তো এই গাড়ি কোন থেকে নিয়েছেন ভাই?
ভাই, সদরপুকুর পশু হাট থেকে কিনেছি ভাই, সদরপুকুর পশু হাট থেকে।
তা ভাই, পশু হাটে কোনদিনও মোটর সাইকেল বিক্রি করে? আপনি কি কোনোদিনও শুনেছেন যে পশু হাটে মোটর সাইকেল বিক্রি করে? আমি তাই কি প্রথম আপনার মুখ থেকে শুনলাম যে পশু হাট থেকে আপনি গাড়ি কিনে এসেছেন।
ভাই, পাওয়া যায়, পাওয়া যায়, এখনকার যুগে সবকিছুই পাওয়া যায়।
তা ভাই, পাওয়া যায় নাই মানলাম, তাই বলি পশু হাটে কোনদিনও মোটর সাইকেল বিক্রি করে? এ কথা তো আমি এর আগে কখনো শুনিনি, এই প্রথম শুনলাম যে পশু হাট থেকে আপনি গাড়ি কিনে নিয়েছেন, তাও আবার ডাবল ডিস্কের পালসার গাড়ি। এটা তো আমার বিশ্বাসই হচ্ছে না ভাই।
তা ভাই, আমি গাড়ি পশু হাট থেকেই কিনে নিয়েছি। আপনার অন্য কিছু বলার থাকলে বলেন, না হলে চলে যান ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি অন্য কিছুই বলছি। তা আপনি গাড়ি পশু হাট থেকে কিনে আনলেন কি গরুর হাট থেকে কিনে আনলেন, ওইটা আমি আর দেখছি নি। তা ভাই, আপনার গাড়ি তেলে কত যায়?